টাকা।
এটা হাতায় কাজ করে, এটা লাক্সারি শিফনের ভিতরে আছে। এটা হচ্ছে প্যানেলটা, পুরো প্রাইস থাকবে কত করে?
করে ফেলবেন।
এর জন্য এটা এত জোস, এটা পরলে জাস্ট একদম পাকিস্তানি ভার্সনের প্রিমিয়াম একটা পার্টি হয়।
এটাও সাদা,
এটা ল্যাভেন্ডার কালার, তাই না?
এটা হচ্ছে সম্পূর্ণ, এটা কিন্তু
হুম
এটাও থাকবে সম্পূর্ণ এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর কিছু পার্টি ড্রেস দেখাবে। এগুলো সবই কিন্তু মিরর কারচুপি কাজ করা থাকবে স্টোনের কাজের ভিতরে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো। তো ভাই একেবারে ডিজাইনগুলো দেখাই দেন।
এই যে আপনার একটা ডিজাইন,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা থাকবে।
টাকা।
এটা হাতায় কাজ করা, এটা লাক্সারি শিফনের ভিতরে আছে। এটা হচ্ছে প্যানেলটা, পুরো প্যানেলে কিন্তু র্যাফেল করা, ঠিক আছে? একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কিন্তু পার্টি ড্রেস।
এটা হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্টটা, এগুলো একদম নিউ আসছে, তাই না?
হ্যাঁ, নিউ ঈদ কালেকশন আপু।
একদম নিউ কালেকশন পেয়ে যাচ্ছেন। আর একটা ব্যাপার হচ্ছে যে আপনারা কিন্তু বুধবার পর্যন্ত ঢাকার ভিতরে ঢাকার বাইরে ডেলিভারি পাবেন।
এই যে ওড়নাটা,
এরপর কিন্তু কেউ অর্ডার করতে পারবে না, কারণ হচ্ছে সব কুরিয়ার বন্ধ হয়ে যাবে। তো সবাই বুধবারের আগে অর্ডারগুলো করে ফেলবেন।
এই আরেকটা কালার,
প্রাইস থাকবে কত করে?
আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হুম চুয়াল্লিশ। হ্যাঁ, এই প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হবে প্যান্টটা। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, আঠেরোশো টাকা।
হুম চারটা কালার আছে।
আচ্ছা, এটার চারটা কালারই কিন্তু সুন্দর, মানে হোয়াইট যারা পরতে পছন্দ করেন তাদের জন্য এটা এত জোস।
এই একটা কালার হোয়াইট কালার,
এটা পরলে জাস্ট একদম সাদা পরি লাগবে, ঠিক আছে?
এই যে ওড়নাটা
এটার ওড়নাটা, এগুলো কিন্তু লাক্সারি শিফনের ভিতরে।
আর এই যে প্যান্টটা, এই লাস্ট কালার আছে।
এটা হচ্ছে প্যান্টটা, ওকে। আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটা হচ্ছে লেমন কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
এই যে প্যান্ট,
কালার শাইনগুলো জাস্ট মাথা নষ্ট। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না।
এই যে ওড়নাটা।
ভিউয়ার্স এখন দেখাবো আপনাদের পছন্দের সেই ভাইরাল রিং ডিজাইনটা। এখানে কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা। এটাও পাকিস্তানি ভার্সনের প্রিমিয়াম একটা পার্টি হয়। এটা সম্পূর্ণ অর্গ্যানজার ভিতরে রিং ডিজাইন করা থাকবে।
হুম এটা হচ্ছে এটার প্যান্টটা।
দেন এইটা হচ্ছে এটার প্যান্ট। এটা কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে, বাট এটা অরিজিনাল কোয়ালিটিটা পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম
ওড়নাটা খুব সুন্দর, একদম সফট অর্গ্যানজার ভিতরে খুব চমৎকার এটা কালেকশন।
এই যে ওড়না।
প্রাইস থাকবে বাইশশো টাকা।
এটা হচ্ছে আপু বাইশশো টাকা। হুম বাইশশো টাকা।
আচ্ছা, কালার আছে কয়টা?
কালার হচ্ছে চারটা।
চারটা। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হবে সি গ্রিন কালার।
এই একটা কালার,
কালারগুলো এত জোস, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে প্যান্ট, এই যে ওড়না।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
এই আরেকটা কালার
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে অনিয়ন কালার। এটা এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম, মাত্র বাইশশো টাকা।
সেম বাইশশো টাকা। এই যে প্যান্ট আর এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
লাস্ট কালার,
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন কালার, এটা হচ্ছে কলিজা কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে এটার প্যান্টটা আর এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখন সুন্দর একটা ঝাড়খান স্টোনের থ্রি পিস দেখাবো। এটাও লাক্সারি শিফনের ভিতরে থাকবে, তাই না?
হুম
এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা লাক্সারি শিফনের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা হচ্ছে এটার প্যান্টটা,
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু স্যান্টন সিল্কের ভিতরে থাকবে। দেন ওড়নাটা মাশাআল্লাহ, এই হচ্ছে ওড়নাটা, ওটা লাক্সারি শিফন।
এই যে ওড়নাটা
প্রাইস থাকবে এটাও আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
এগুলো fixed and final price, retail price. যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরো কমবে। কালার আছে টোটাল ছয়টা।
কালার হচ্ছে ছয়টা।
এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার।
এটা মাস্টার্ড কালার।
এগুলো সবগুলো ম্যাচিং কালার সালোয়ার পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই যে ওড়নাটা আর এই হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, তাই না?
এই আরেকটা কালার, সুন্দর একটা কালার। হুম হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা, আঠারোশো টাকা।
এটাও থাকবে সেম প্রাইস। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট। প্রাইস থাকবে আঠেরোশো টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা একদম নিউ কালার কিন্তু, অনিয়ন কালারটা পেয়ে যাচ্ছেন।
এই একটা কালার,
এগুলো কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়ামটা, লাক্সারি শিফন, ঠিক আছে?
এই যে ওড়না আর এই হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে প্যান্ট,
এই একটা কালার ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, এটা হচ্ছে ওড়না, এই হচ্ছে প্যান্টটা।
এই যে প্যান্ট, ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা, Last colour.
আর এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে কলিজা কালার, এটাও থাকবে সেম প্রাইস আঠেরোশো টাকা।
হ্যাঁ, আঠারোশো টাকা। হ্যাঁ, এই প্যান্টটা, এই ওড়নাটা,
ওকে, এই হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স, এখন কিছু কটন দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, হাতায় কাজ, এসি কটনের ভিতরে পাবেন, নিচে প্যানেল দেওয়া আছে, ঠিক আছে? ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন, একদম কালারফুল একটা ওড়না, অনেক সুন্দর, অনেক বড় এবং অনেক সুন্দর একটা ওড়না।
এই যে ওড়নাটা অনেক বড় ওড়না।
প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, প্রাইস থাকবে নয়শো টাকা।
এই যে হচ্ছে প্যান্টটা, প্রাইস হচ্ছে আপু নয়শো টাকা।
কালার তিনটা ভাইয়া।
হ্যাঁ,
আচ্ছা, কালারগুলো দেখাই। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
ক্রিম কালার,
এটা ক্রিম কালার। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এই যে ওড়নাটা, এই হচ্ছে প্যান্ট,
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
এই যে একটা লাস্ট কালার।
এটা হচ্ছে last on colour, price same
হ্যাঁ হ্যাঁ, নয়শো টাকা।
নয়শো টাকা।
এখন আরেকটা দেখাই,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু ক্যাটালগ ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, নিচে প্যানেল দেওয়া আছে, হাতায় কাজ করা।
হাতায় কাজ করা, এই যে প্যান্টটা, প্যান্টের নিচেও কাজ করা,
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্কের ভিতরে পাবেন। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে
এই হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে আপু এগারোশো টাকা।
এটা অনলি এগারোশো টাকা, কটনের ভিতরে। কালার দুইটা। আচ্ছা, কালারগুলো দেখাই, কালার দুইটা।
হ্যাঁ, দুইটা কালার, দুইটা কালার।
এগুলো কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত। যারা নিতে চাচ্ছেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। আর যেহেতু ঈদ বাজার, দ্রুত অর্ডার করে ফেলবেন পছন্দের কালার এবং সাইজের জন্য, ঠিক আছে?
এই যে প্যান্ট, এই যে ওড়না। হুম, একটা ডিজাইন দেখাই,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। এটাও সিকোয়েন্স আমরা কাজ করা, সিকোয়েন্স করা আছে।
হাতায় লেস লাগানো,
এটা হচ্ছে প্যানেলটা, দেন এই হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, এই হচ্ছে এটার ওড়নাটা।
এই যে প্যান্টটা, এই হচ্ছে ওড়না।
ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, কটন ওড়না। প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু আটশো টাকা।
আটশো টাকা। কালার দুইটা।
কালার একটাই, ডিজাইন দুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সিমিলার দুইটা ডিজাইন, কাছাকাছি, প্রাইসও সেম।
হ্যাঁ, আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা। ওকে, এই হচ্ছে ওড়না।
এই প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, নায়রা কাট গারারা।
আচ্ছা আচ্ছা, এখন নায়রা গায়রা দেখা, সেটা মিরর আমরা কাজ করা থাকবে। এটা কিন্তু অরিজিনালটা, মানে কটনেরটা, ঠিক আছে?
হ্যাঁ,
আর এটার গারারাটাই কিন্তু প্রচুর পরিমাণে ঘের পাবেন, কটন গারারা।
এই যে গারারা। হ্যাঁ, আর এই হচ্ছে ওড়নাটা।
ওকে, এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে
ওড়নাটা একটা খুলে দেখাই। প্রাইস হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা আপু,
কালার হবে দুইটা। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
চুয়াল্লিশ। হ্যাঁ, ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে হচ্ছে একটা গ্রাউন্ড,
এটা একটা কালার, এটা হচ্ছে গারারা, এই হচ্ছে ওড়না। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ইন্ডিয়ান ইন্সপায়ার্ড গাউন দেখাবো। এটা কিন্তু নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা, নিচে প্যানেল দেওয়া আছে। আর প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে প্যানেল করা, ঠিক আছে, ফ্রি সাইজের।
এই হচ্ছে এটার প্যান্টটা। হ্যাঁ,
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়না কিন্তু দুপিয়ান সিল্কের ভিতরে পাবেন।
এটা হচ্ছে ওনাটা অনেক বড়।
প্রাইস কত এটার?
এটা হচ্ছে আটশো টাকা আপু।
এটাও আটশো টাকা।
হ্যাঁ, কালার হচ্ছে তিনটা,
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা। এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
এই একটা কালার,
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন।
এই যে প্যান্ট আর এই হলো লাস্ট কালার।
এই হচ্ছে ওড়নাটা। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও সেম প্রাইস আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা।
আচ্ছা, প্যান্ট এ হচ্ছে ওড়না।
এই যে প্যান্ট, এই যে।
ভিজিট করবেন টিআর ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।